আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার পাঁচ জুন দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। দিনভর লাব্বাইক ধ্বনিতে মুখর ছিল আরাফার ময়দান। আগামীকাল সৌদিতে ঈদ। রেমিটেন্স প্রবাহে অবিশ্বাস্য গতি, বেশি টাকা আসছে সৌদি থেকে। আপন ভাইরাকে সৌদি নিয়ে নির্যাতন, প্রতিকার চেয়ে প্রবাসীর নামে মামলা। কাবা ঘর তাওয়াফের আকাঙ্ক্ষা বিশ্বব্যাপী মুসলিমদের, আছে আশ্চর্যজনক বৈজ্ঞানিক ব্যাখ্যাও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আজ ছিল পবিত্র হজের সব থেকে গুরুত্বপূর্ণ দিন। ভোর থেকেই দলে দলে মিনা থেকে আরাফাতের ময়দানে হাজির হতে থাকেন বিশ্বের দেড় শতাধিক দেশ থেকে আসা লাখ লাখ মুসলমান। এক পর্যায়ে আরাফাতের ময়দান মুখর হয়ে ওঠে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে। দুপুরে মসজিদে নামিরা থেকে খুতবা দেন পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ। এবার হারামাইন ওয়েবসাইট সহ বিভিন্ন টিভি চ্যানেলে বাংলা সহ চৌত্রিশটি ভাষায় এই খুতবার অনুবাদ সম্প্রচার করা হয়।
اللهم كن لإخواننا في فلسطين، اللهم كن لإخواننا في فلسطين، اللهم تولى شأنهم، اللهم تولى شأنهم، اللهم أطعم جائعهم واكس عاريهم وآوي طريدهم واجبر كسيرهم وآمن خائفهم.
হজের অংশ হিসেবে জিলহজ মাসের আট থেকে বারো তারিখ মিনা, আরাফাত, মুজদালিফা ও মক্কায় অবস্থান করে হজ যাত্রীরা হজের কার্যক্রম পালন করছেন। সেই ধারাবাহিকতায় পর্যায়ক্রমে মুজদালিফায় অবস্থান, শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ, কোরবানি, পবিত্র কাবা তাওয়াফ এবং সাফা ও মারওয়ায় সাই করবেন হাজিরা। সবশেষ মক্কায় বিদায়ী তাওয়াফের মধ্য দিয়ে শেষ হবে এবারের হজের কার্যক্রম।
لا شريك لك لبيك إن الحمد والنعمة لك وال.
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গত মে মাসে দেশের রেমিটেন্স এসেছে দুশো ছিয়ানব্বই কোটি ছিয়ানব্বই লাখ মার্কিন ডলার। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে সৌদি আরব থেকে। দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে কেন্দ্রীয় ব্যাংক জানায়, সৌদি প্রবাসীরা মে মাসে রেমিটেন্স পাঠিয়েছে তিপ্পান্ন কোটি তেত্রিশ লাখ ষাট হাজার মার্কিন ডলার। এছাড়া শীর্ষ দশ দেশের তালিকায় আরও রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, ওমান, ইতালি, কুয়েত, কাতার ও সিঙ্গাপুর। এদিকে চলতি জুন মাসের প্রথম তিন দিনে ষাট কোটি চল্লিশ লাখ মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় সাত হাজার চারশো উনত্রিশ কোটি টাকারও বেশি। মূলত কোরবানি ঘিরে পরিবারের বাড়তি খরচ মেটাতে এখন বড় অঙ্কের রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
শালিকার স্বামীকে সৌদি আরবে পাচার করার অভিযোগে প্রবাসী ভগ্নিপতি ও আপন বোনসহ তিনজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার বরিশালের মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালে ওই মামলা করা হয়। ট্রাইব্যুনালের বিচারক মামলায় আনা অভিযোগ তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার জন্য পিবিআইকে নির্দেশ দিয়েছেন। মামলার বাদী তাহমিনা আক্তার। বিবাদীরা হলেন সৌদি প্রবাসী মিজানুর রহমান গোলন্দাজ, তার মা সাফিয়া বেগম, তার স্ত্রী শারমিন জাহান লিপি। মামলার বরাতে জানা যায়, বাদীর স্বামী শাহাদাত হোসেনকে সৌদি আরবে নেয়ার প্রস্তাব দেন প্রবাসী দোলাভাই মিজানুর রহমান। এজন্য পাঁচ লাখ টাকা দাবি করেন তিনি। চুক্তি অনুযায়ী পাঁচ লাখ টাকা দেওয়ার পর দু হাজার চব্বিশ সালের তেরো আগস্ট সৌদি আরবে পাঠানো হয়। সেখানে যাওয়ার পর শাহাদাত হোসেনকে দেশে কারো সঙ্গে যোগাযোগ করতে দেননি মিজানুর। এক পর্যায়ে স্বামীকে মুক্ত করতে দুই লাখ টাকা দাবি করেন তার দুলাভাই। পরে জানতে পারেন শাহাদাতকে সৌদি আরবে নেওয়ার পর তাকে একটি কক্ষে নিয়ে আটকে রাখা হয়েছে এবং মরুভূমিতে পাথর ভাঙার কাজে দেওয়া হয়েছে। এখন জনমানবহীন মরুভূমিতে অর্ধাহারে অনাহারে মৃত্যুর শঙ্কায় দিন যাপন করছেন তাহমিনার স্বামী শাহাদাত। বাধ্য হয়ে স্বামীর প্রাণহানির শঙ্কায় ন্যায় বিচার পেতে মামলা করেছেন তাহমিনা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
لبيك اللهم لبيك لبيك لا.
চলছে পবিত্র হজ মৌসুম। হজ কিংবা ওমরার কথা বলা হলে আমরা প্রথমেই চিন্তা করি পবিত্র কাবাঘর তাওয়াফের দৃশ্য। এই তাওয়াফের প্রকৃত হিকমত মানুষের কাছে স্পষ্ট না হলেও এর পেছনে আছে মহান আল্লাহর জ্ঞান ও প্রজ্ঞা। কারণ আল্লাহ তাআলা অজ্ঞাত ও অর্থহীন কিছু আদেশ করেন না। এছাড়া তাওয়াফ কার্যক্রম শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং এর পেছনে আছে গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক তাৎপর্য। কোরআন, হাদিস এবং আধুনিক অ্যাস্ট্রোফিজিক্সের দৃষ্টিকোণ থেকে এই তাওয়াফের গুরুত্ব বিশ্লেষণ করলে বোঝা যায় এর বৈজ্ঞানিক ভিত্তি কতটা শক্তিশালী। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রবিন্দু, কিন্তু চারশো বছর আগে ইতালির বিজ্ঞানী গ্যালিলিও গ্যালাক্সি পর্যবেক্ষণের মাধ্যমে দেখান যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। আরও গবেষণায় জানা যায় সূর্য একটি বৃহৎ ব্ল্যাক হোলকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে। এমনকি পুরো মহাবিশ্বেই সবকিছু কোনো না কোনো কেন্দ্রের চারপাশে ঘুরছে। এই সত্যটি কোরআনের আয়াতে উল্লেখিত কুল্লুন ফি ফালাক বা প্রত্যেকেই আপন কক্ষপথে বিচরণ করে কথার সঙ্গে মিলে যায়। বিজ্ঞানীরা অ্যাটমের গঠন বিশ্লেষণ করেও দেখেছেন, যেখানে প্রোটন ও নিউট্রন স্থির থাকে, ইলেকট্রন তাদের চারপাশে ঘুরছে। অর্থাৎ ক্ষুদ্র থেকে বৃহৎ সবকিছুই কোনো না কোনো কেন্দ্রের চারপাশে আবর্তিত হচ্ছে। তাই কাবাঘর তাওয়াফ শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, বরং এটি মহাবিশ্বের প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এক আধ্যাত্মিক অনুশীলন। এটি এমন একটি ইবাদত যা আসমান ও জমিনের সমস্ত সৃষ্টি আল্লাহর নির্দেশে পালন করে আসছে। মুসলমানরা যখন কাবার চারপাশে তাওয়াফ করেন, তখন তারা মহাবিশ্বের সৃষ্টির এই চিরন্তন প্রবাহের সঙ্গে নিজেদের যুক্ত করেন এবং আল্লাহর প্রতি তাদের আনুগত্য প্রকাশ করেন। গবেষণায় দেখা গেছে, তাওয়াফ করার সময় হৃদস্পন্দন ও রক্ত সঞ্চালন একটি নির্দিষ্ট ছন্দে চলে আসে, যা শারীরিক সুস্থতার জন্য উপকারী। নির্দিষ্ট পদ্ধতিতে সাতবার প্রদক্ষিণ করার ফলে মস্তিষ্কে প্রশান্তি সৃষ্টি হয়, যা মেডিটেশনের মতো কার্যকর। পৃথিবীর সকল জ্যোতিষ্ক, সৌরজগৎ এবং মহাবিশ্বের বস্তু এককেন্দ্রিক আবর্তনের নিয়ম মেনে চলে। কাবা তাওয়াফও সেই একই নিয়ম অনুসরণ করে। মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে ঊর্ধ্বাকাশ ভ্রমণের সময় ফেরেশতাদের তাওয়াফ করতে দেখেছিলেন। কোরআনের ভাষ্যমতে আসমান ও জমিনের সবকিছুই আল্লাহর ইবাদতে নিযুক্ত, যা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও প্রমাণিত এক মহাসত্য।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দিনভর লাব্বাইক ধ্বনিতে মুখর ছিল আরাফার ময়দান। আগামীকাল সৌদিতে ঈদ। রেমিটেন্স প্রবাহে অবিশ্বাস্য গতি, বেশি টাকা আসছে সৌদি থেকে। আপন ভাইরাকে সৌদি নিয়ে নির্যাতন, প্রতিকার চেয়ে প্রবাসীর নামে মামলা। কাবা ঘর তাওয়াফের আকাঙ্ক্ষা বিশ্বব্যাপী মুসলিমদের, আছে আশ্চর্যজনক বৈজ্ঞানিক ব্যাখ্যাও। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।